আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। একেবারে আমি এবং ইউনি সকাল থেকে বিভিন্ন রকম কাজে ভীষণ ব্যস্ততাময় সময় কাটাচ্ছি। মানে এই ঘর পরিষ্কার করা, ফার্নিচার ডাস্টিং করা, তারপরে প্রত্যেকটা কোনায় কোনায় পরিষ্কার করা, এগুলো নিয়ে আমরা দুজন খুব ব্যস্ত হয়ে পড়েছি। তো সে আমার সঙ্গী হয়ে আমার পাশে পাশে ঘুরে বেড়াচ্ছে, কাজের থেকে দুষ্টুমি বেশি করছে, আর আমি আমার মতন করে সব কাজ শেষ করে নিচ্ছি। বলুন তো সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন, আশা করছি আল্লাহ রহমত আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার অনেক ভালো আছি, কিন্তু গরমে একেবারে নাজেহাল হয়ে গেছি। আমার ব্যাপারটা কী ঘটে আমি একটু বলি। ধরুন সকাল থেকে আমি অনেক কাজ করা শুরু করি, তারপর একবার স্কুলে বাচ্চাকে ড্রপ করে আসলাম, আবার নিয়ে আসবো, আবার মেয়েকে আরেকটা পরীক্ষার জন্য ড্রপ করতে গেলাম, আবার নিয়ে আসবো। তো এই বাইরে যাওয়া আসার কারণে আমার গরমটা যেন আরও বেশি বেড়ে যায় এবং আমি যে কাজের স্পিডটা নিয়ে কাজ করা শুরু করি সকাল থেকে, সেই স্পিডটাও খানিকটা কমে যায়। তো তখন আমার শুধু টায়ার্ড লাগতে থাকে, টায়ার্ড লাগতে থাকে, আর মনে হতে থাকে দূর কে এত কাজ করে। কিন্তু তারপরও আমি আপনাদেরকে দেখে ইন্সপায়ার্ড হই। আমার কাজ করার ইন্সপিরেশন হচ্ছে জ্যোৎস্না কাজল আইডি থেকে জ্যোৎস্না আপু, বিথিস ব্লগ থেকে বিথি আপু, এছাড়াও অসংখ্য প্রিয় আপুরা যাদেরকে দেখে আমি কাজ করার আগ্রহ পাই। আসলে কাজটা নিজের সংসারের জন্য, নিজের জন্য, সংসারটাকে পরিপাটি রাখবার জন্য। আমি মনে করি আপনি যত বেশি নিজেকে কাজের মধ্যে এঙ্গেজ রাখবেন, আপনি তত বেশি অ্যাক্টিভ থাকবেন। আমাদের সবার প্রিয় লিপি আপা, উনি যে কি পরিমাণে পরিশ্রমী, কি পরিমাণ সুন্দর করে ওনার বাসাটাকে পরিপাটি করে গুছিয়ে রাখে, আমরা যারা খুব ক্লোজলি ওনাকে দেখি কিংবা জানি, আমরা সেটা জানি। ওনার রান্না বলুন, ওনার গাছ বলুন, ফলমূল সবজি উৎপাদন বলুন, কিংবা উনি ওনার ড্রয়িং রুম ডাইনিং সাজানো বলুন, যে কোনো একটা অকেশনে ঘরকে সুন্দর করে সাজানো, মানে সমস্ত কিছুতেই আমি দেখি লিপি আপা একা হাতে যেভাবে সব কিছুকে ম্যানেজ করেন, ওনার কাছ থেকে আসলে অনেক কিছু শেখার আছে। তো আমার মতন অলস ব্যক্তি যখন আপার মতন একজন অ্যাক্টিভ ব্যক্তির পাশে থাকবে, তখন কিছু না কিছু তো শিখবেই, তাই না? ইনশাল্লাহ আমিও আস্তে আস্তে শিখে যাব এবং অনেক কিছু শিখে গিয়েছি, সেই জন্য আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
রায়হান রৌফ আইডি থেকে সেদিন আপু আমাকে বলেছেন যে তুমি নাকি কোনো কাজ পারো না, এখন তো দেখছি আস্তে আস্তে তুমি অনেক কাজ শিখে গিয়েছো। ভাইয়াকে তো বলতে হবে যে তিনি একটা লক্ষ্মী বউ পেয়েছেন। ভাইয়ারা এইসব কথা কানে কম শোনে আপু, ভাইয়ারা এইসব কথাকে বেশি একটা গুরুত্ব দেয় না। যদি বাই চান্স মাথায় উঠে পড়ি। আর তাছাড়া আমার বর মনে করে আমার মাথার দু একটা তার ছেঁড়া। আমার মাথা কখন গরম হবে কখন ঠান্ডা হবে তার কোনো গ্যারান্টি নেই। সেই জন্য তিনি দূরত্ব বজায় রেখেই আমার প্রশংসা করেন। ধরুন সারাদিন পর হঠাৎ করে রাত্রেবেলা ডিনার টেবিলে এসে বলে বসলো, এটা তুমি রান্না করেছো? তখন আমার এমন মেজাজটা খারাপ হয়ে গেল যে এই গরমে আমি রান্না করে রেডি করে খাবার সামনে দিয়েছি, সে আবার প্রশ্ন করে এটা তুমি রান্না করেছো? তা আমিও এক গাল হেসে দিয়ে বলি, না, তোমার তো একটা পরী আছে, সেই পরীটাকে ছেড়ে দিয়েছিলাম, পরীটা এসে সব রান্নাবান্না করে ঘর গুছিয়ে সব ঠিকঠাক করে দিয়ে গেছে, যাওয়ার সময় বলে গেছে তোমাকে যেন একটু ভালো করে আমি তুলে খাওয়াই। আসলে আমি কখনোই খুব ভালো ওয়াইফ ম্যাটেরিয়াল ছিলাম না, আমার কাছে কেরিয়ারটা ইম্পর্ট্যান্ট ছিল। সেখান থেকে ধীরে ধীরে আপনাদেরকে দেখে দেখে কাজ শিখছি, করছি, সাংসারিক বুদ্ধি মাথায় আসছে। সংসার করতে পারি না তা বলবো না, ইচ্ছেটাই হতো না, সবসময় মনে হতো কেরিয়ারটাকে আর একটু বেশি বিল্ড আপ করব। তো এই করতে গিয়ে আসলে অনেক কিছু থেকেই, সংসারের অনেক কাজ থেকেই নিজেকে ছড়িয়ে রেখেছিলাম। এখন আলহামদুলিল্লাহ সব কিছু শিখে ফেলেছি। গল্প করতে করতে আমি কিন্তু আমার ফার্নিচারগুলো খুব ভালো করে মুছে নিচ্ছি। এই মুছে নেওয়া পর্যন্তই। আগামীকালকে সকালবেলা আসলে দেখে মনে হবে যে আমি যেন কত বছর ফার্নিচার ডাস্টিং করি না। তো এইসব কারণে আমার মাঝে মাঝে এত বিরক্ত লাগে যে এই ডাস্টিং করে লাভ কী। সকালে ঘর পরিষ্কার করলে বিকেলে মনে হয় কোনো কিছুই করা হয়নি। হুট করে কোনো গেস্ট আসলে ভাববে এরা কত ময়লা থাকে, এদের বাড়িতে কত ধুলা ময়লা। তো মনের মধ্যে একটু দুঃখবোধ নিয়েই ঘর পরিষ্কার করে এখন সোজা কিচেনে চলে যাব। আজকে আমার বাসায় দুজন গেস্ট আসার কথা, খুব কাছের দুজন মানুষ। তো যেই কারণে একদম ঘরোয়া রান্নাবান্না হচ্ছে, ঘরোয়া খাবার দাবার হচ্ছে। তো ভাবলাম যে তার আগে ঘরটা একটু পরিষ্কার করি, তারপরে যাই। আপনাদের সাথে গল্প করতে করতে মোটামুটি ঘরের বিভিন্ন ফার্নিচারগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আরও দু একটা জায়গা পরিষ্কার করা বাকি আছে, রান্না বসিয়ে দিয়ে আবার আসবো বাকিটুকু শেষ করতে।
এখানে একটু ডাল বসিয়ে দিলাম, আজকে সাজনা দিয়ে ডাল রান্না করব, আর অন্যদিকে একটু বোয়াল মাছ রান্না করব। তো সেই জন্য মশলাটা কষানো শুরু করেছি। সেভাবে কোনো রেসিপি শেয়ার আমি কখনোই করি না, এটা আমার যারা পুরনো দর্শক তারা জানেন। তো রেসিপি শেয়ার করি না কারণ হচ্ছে আমি মনে করি আমার থেকে আমার ভাইয়া আপুরা অনেক ভালো জানেন, বোঝেন, সেই জন্য। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা না আজকাল লাইক করতে ভীষণ অলসতা করছেন কিংবা আপনাদের আঙুল ব্যথা করছে, তা না হলে লাইক এত কমে যায় কি করে? প্লিজ ভিডিওটা দেখার সময় একটা লাইক করবেন, ভুলে গেলে এই যে আমি বললাম নিশ্চয়ই এখন মনে পড়লো, প্লিজ একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেক সাহায্য করবে। তো বোয়াল মাছটা আগে একটু কষিয়ে নিয়ে তারপর এখানে আমি কচি ঢ্যাঁড়স দিয়ে দেব। এভাবে আস্ত ঢ্যাঁড়স দিয়ে মাছ রান্না করলে আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, সে খুব পছন্দ করে খেতে খায় এটা। আর এই পাশে ডালটা মোটামুটি যখন সিদ্ধ হয়ে গেছে, আমি কিছু সাজনা আগেই কুটে বেছে ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে এখানে অ্যাড করে দিচ্ছি। আজকে ট্রাইপডে মোবাইল রেখে ধীরে সুস্থে ভিডিও করার কন্ডিশনে নেই, বেশ তাড়াহুড়া করছি, রান্নাটা শেষ করতে হবে। এই যে সজনে দিয়ে ডাল রান্না, এটাও কিন্তু আমি আমার কুকিং চ্যানেলের আপুদেরকে দেখেই শিখেছি এবং তাদের কাছ থেকেই আইডিয়া পেয়েছি। আমি তো সবসময়ই এই কথাটা স্বীকার করি যে আমার লাইফে এই ইউটিউবে এসে আমি অনেক কিছু শিখেছি যেটা আগে আমি জানতাম না, করতাম না, পারতাম না, অলসতা করতাম। সেই সব কিছুই আজকে অনেকটা ঠিকঠাক হয়েছে আপনাদের কারণে। আমি আরেকটা জিনিস মনে করি, এই যে আপনার হাতে যে ফোনটা, এটা আপনাকে জীবনে এগিয়ে যেতে যেরকম সাহায্য করবে, আপনাকে টেনে নিচে নামিয়ে দিতেও সেরকম সাহায্য করবে। বিষয়টা ডিপেন্ড করবে আপনার উপর, আপনি এটা কীভাবে ব্যবহার করছেন। এটাকে যদি ভালোভাবে ব্যবহার করেন অবশ্যই সেটা আপনার জন্য মঙ্গলদায়ক, আর এটাকে যদি খারাপভাবে ব্যবহার করেন এর থেকে বড় অশান্তি আর কিছু নেই। তবে আমাদের জীবনে আমরা যেভাবে স্ক্রিন অ্যাডিক্টেড হয়ে পড়েছি, বিশেষ করে আমরা যারা ইউটিউবিং করি, আমাদেরকে অনেক বেশি অন্যদের ভিডিও দেখতে হয়, অনেক বেশি সময় দিতে হয়, নিজের ভিডিও করা, তারপর সেটাকে এডিট করা, ভয়েস দেয়া, একটা লম্বা সময় আমরা এই স্ক্রিনে আমাদেরকে ব্যস্ত রাখি। আকনস হোম ডায়েরি থেকে নিপুণ আপুর একটা স্ক্রিন টাইমিংয়ের উপর রুটিন আছে, তিনি এটাকে ম্যানেজ করেছেন খুব সুন্দর করে। আমি যেদিন তার ওই ভিডিওটা দেখলাম যে তিনি কতটুকু স্ক্রিন টাইমিং রেখেছেন এবং সেটাকে কিভাবে ইউটিলাইজ করছেন, আমার কাছে মনে হলো যে এই প্রসেসে আমি যদি কাজ করি তাহলে অবশ্যই সেটা আমার জন্য উপকার হবে।
আসলে আমরা তো টাইমটাকে কাজে লাগানোর চেষ্টা করি, সেটাকে যদি প্রপারলি চেষ্টা করি তাহলে আমাদের লাইফের অনেক কিছু সহজ হয়ে যাবে। এবং এইসব ক্ষেত্রে আমি অবশ্যই নিপু আপুকে অনেক বেশি ফলো করি। আচ্ছা, আপনাদের সাথে গল্প করতে করতে এখন ডাইনিংয়ের এই পাশটা মানে ডিপ ফ্রিজের উপর এবং ক্যাবিনেটের উপর এগুলো গোছানো শেষ করে ফেলেছি। কিছু ইনডোর প্ল্যান্ট রেখেছি ভেতরে, আর যত গরম পড়ছে আমি চেষ্টা করছি ভেতরে তত বেশি ইনডোর প্ল্যান্টসগুলোকে এনে রাখতে। আর এদিকে আমি যে মাছটা রান্না করে শেষ করেছি, বোয়াল মাছটা, সেটাকে এখন বাটিতে বেড়ে নিচ্ছি। আর আমার এই মাছ রান্নাটা খেয়ে আমার হাজব্যান্ড অনেক প্রশংসা করেছে। সেটা কি তিনি অ্যাক্সিডেন্টলি করে ফেলেছে কি না সেটা নিয়ে আমারও সন্দেহ আছে, তবে খেতে খারাপ হয়নি, এটা আমিও স্বীকার করছি। তো এদিকে রান্নাগুলো শেষ করে আমি আবার আরেকটা রান্না বসিয়ে দিয়ে চলে আসছি আরও কাজে। আসলে দুই চুলায় দুটো দুটো করে রান্না বসিয়ে দিয়েছি। তা আপনাদের সাথে কাজ করবার মাঝখানেও গিয়ে আমি আরও কিছু ছোটোখাটো আইটেম যেমন শাক ভাজি, তারপর আরও দু একটা আইটেম টুক করেছি, লাউ ভাজি, এগুলো করে ফেলেছি। তো যে কারণে ওইদিকে ভাজাভাজির অংশগুলো শেষ হয়েছে। আর এইদিকে আমি এখন মুরগিটা বসিয়ে দিচ্ছি। আর চলে যেতে হবে, গোসল নামাজ সব বাকি আছে, সেই জন্য আমি সেভাবে পুরোপুরি মানে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, যেহেতু দৌড়াদৌড়ি করতে করতে কাজগুলো করছি। তো চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করতে। আমার ডাল রান্নাটাও হয়ে গেছে, এখন আমি ডালটাকেও বাটিতে বেড়ে নিয়ে তারপর গুছিয়ে রেখে যাচ্ছি। টেবিলে যতটুকু সম্ভব খাবার এনে ফেলছি, চেষ্টা করছি হাঁড়ি পাতিলগুলোকে সব এখনই ক্লিন করে ফেলতে, কারণ আমাকে এগুলো শেষ করে দুপুরের লাঞ্চ করেই বড় মেয়েকে নিয়ে বের হয়ে চলে যেতে হবে। বাসায় গেস্ট থাকবে, তারা গল্প করবে আমার হাজব্যান্ডের সাথে। আসলে গেস্ট না বলে বলি, আমার দেবররা আসবে, সেই জন্য একটা ছোটোখাটো আয়োজন। যেহেতু ঘরের লোকজন খাবে সেই জন্য কোনো পোলাও, রোস্ট, কোরমা এসব কিচ্ছু করবার দরকার নেই। একদম সিম্পল গরমের মধ্যে পাতলা ডাল, মাছের তরকারি, মুরগি, শাক সবজি এগুলো থাকলেই চলবে। এখানে আমি একটু লাল শাক ভাজি করেছি, এই পাশে আছে আলু করলা ভাজি। আমি আমার মেয়েকে বলেছি তুমি একটু সালাদ করে আনো, সে সালাদ করতে চলে গিয়েছে। তো ওই সালাদের বাটিটা এখানে এই মুহূর্তে নেই। পরে যখন আমার ভিডিওটা শেষ হয়েছে সে সালাদ নিয়ে এসে হাজির আর বলল যে এ কি, তুমি আমার তো সালাদের ভিডিও রাখলে না। আচ্ছা, ওই পাশে একটু আমার হাতে বানানো সেদিনকার সে আচারটা সার্ভ করে দিলাম। তো আমার মোটামুটি টেবিল রেডি করা হয়ে গেছে। আরেক ঝলক বলে দিই, এখানে একটু চিকেন রান্না করেছি, একটু বোয়াল মাছের তরকারি, সজনে ডাল, লাল শাক, আলু করলা ভাজি, আচার, ভাত। আর লাউ ভাজিটা কোনো একটা চিপায় পড়েছে যেটা এখানে স্ক্রিনে আসেনি। তো এই করতে করতেই আমাদের সারা দিন চলে গিয়েছে এবং খাবার টেবিলে সমস্ত খাবার সার্ভ করা হয়ে গেছে। আপনারাও সবাই চলে আসুন আমাদের সাথে জয়েন করবেন। আজ এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো ভিডিওটি দেখলেন, ভালো লাগলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।